স্কিন কেয়ার রুটিনে সোপ কিন্তু একটি মাস্ট have item, specially তাদের জন্য যাদের স্কিনে কোনো ধরনের face wash, foaming gel suit করতে পারে না। এমন একটি সোপ যেটাতে গ্লুটাথিয়ন অ্যাড করা আছে, যেটা ইউজ করে আপনি পেয়ে যেতে পারেন গ্লাস স্কিন, কোরিয়ানদের মতো ফ্ললেস সুপার হোয়াইটেনিং ব্রাইটেনিং একটা স্কিন। আজকে তেমনই একটি ম্যাজিক্যাল সোপ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছে। সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ডক্টর সাবরিনা চলে এসেছি আপনাদের আমাদের সবার পছন্দের Relumins Skin Care Pharma and Laser Aesthetic Center থেকে। আর আজকে কিন্তু আমাদের head office New Market city complex ব্রাঞ্চে চলে এসেছি এবং আমার হাতে এই মুহূর্তে রয়েছে renowned brand made in Korean number one brand Nexus farmer গ্লুটানেক্সের glutathione soap. So নাম শুনেই বুঝতে পেরেছেন এই সোপে কিন্তু গ্লুটাথিয়ন অ্যাড করা আছে। শুরুতেই বলি নেই, স্কিন কেয়ার রুটিনের ফার্স্ট স্টেপটা সবসময় সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট স্কিনকে ডিপলি ক্লিন করা। স্কিন যদি আপনি ডিপলি ক্লিন না করেন, বিভিন্ন ধরনের makeup, waste material, pollution, dust এগুলো কিন্তু আমাদের স্কিনের যে পোর্স গুলো আছে তাকে অফ করে দেয়, ক্লগ করে দেয়। That's why skin কিন্তু তখন শ্বাস প্রশ্বাস নিতে পারে না, একটি অ্যানারোবিক এনভায়রনমেন্ট ক্রিয়েট হয় যেখানে অ্যানারোবিক ব্যাকটেরিয়াল ব্রেকআউট হয়ে স্কিনে অ্যাকনি, পিম্পল, ব্লেমিশের মতো ব্রেকআউট গুলো দেখা যায়। সো এই জন্য তো অবশ্যই পাশাপাশি যারা চাচ্ছেন স্কিনটাকে ডিপলি ক্লিনজিং করে সুপার হোয়াইটেনিং ব্রাইটেনিং একটা টোন পেতে, গ্লাস স্কিন একটা টোন পেতে, কোরিয়ানদের মতো স্কিনকে ফ্ললেস করতে, তাদের জন্য কিন্তু গ্লুটাথিয়নের এই সোপটি খুবই ইম্পর্টেন্ট অ্যান্ড ম্যাজিক্যাল একটি প্রোডাক্ট। সো গ্লুটানেক্সের গ্লুটাথিয়ন এই সোপটি নেক্সাস ফার্মার একটি প্রোডাক্ট। সো এখানে কিন্তু আপনারা টোটাল হান্ড্রেড গ্রামের একটা সোপ পেয়ে যাচ্ছেন, যেটা ইজিলি কিন্তু আপনার এক থেকে দুই মাস পর্যন্ত চলে যাচ্ছে। সো আমাদের এই সোপটা কিন্তু একদম রিচ ফোমি ফর্মুলা, অর্থাৎ এটা প্রচুর পরিমাণে ফোম ক্রিয়েট করবে। এটি অল ইন ওয়ান একটা সোপ, যেটা আপনি সব জায়গায় ইউজ করতে পারবেন, face and body, whole over your বডিতে ইউজ করতে পারছেন, হ্যান্ডস, ফেস অ্যান্ড বডিতে। এবং আমাদের এই সোপটি কিন্তু হোয়াইটেনিং বুস্টার হিসেবে কাজ করছে, অ্যাজ এখানে কিন্তু গ্লুটাথিয়ন অ্যাড করা আছে। সো এই সোপটি মানে এতটা হচ্ছে পাওয়ারফুল একটি সোপ, যেখানে হায়ালুরোনিক অ্যাসিড অ্যাড করা আছে, গ্লুটাথিয়ন অ্যাড করা আছে, ন্যাচারাল ফ্যাট অ্যাড করা আছে, যেটা স্পেশালি ডিরাইভড করা হয়েছে কোকোনাট থেকে এবং পাম থেকে। সো এই সোপটি আপনার স্কিনকে ডিপলি ক্লিন করছে, থ্রু আউট আপনার হোল ওভার বডিটাকে ওয়াশ করার মাধ্যমে আপনার স্কিনকে সুপার স্মুথ করছে এবং সুপার হাইড্রেটেড একটা স্কিন পেতে হেল্প করছে। পাশাপাশি এই সোপটা কিন্তু আপনারা, আমি যেটা বললাম, ফেস, হ্যান্ড, বডি, হোল বডিতে ইউজ করতে পারছেন, ছেলে মেয়ে উভয়ে কিন্তু আপনারা ব্যবহার করতে পারছেন। আপনার স্কিনকে আপনি একটা ওয়াশ নেওয়ার পরে ইনস্ট্যান্টলি আপনি আপনার স্কিনের যে ডিফারেন্সটা আছে, যে একটা instant glowing, super whitening, brightening একটা চেঞ্জ কিন্তু আপনি দেখতে পাচ্ছেন। সো যারা চাচ্ছেন এই ম্যাজিক্যাল সোপটি নিতে, গ্লুটাথিয়ন অ্যাড করা কোনো সোপ নিতে, স্কিন কেয়ার রুটিনে রাখতে, নিঃসন্দেহে নিতে পারছেন গ্লুটানেক্সের গ্লুটাথিয়নের এই সোপটি।